আসসালামু আলাইকুম, আমি Moly আক্তার, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু আমি কিরগিজস্তানে আছি এজন্য আমার বেশিরভাগ ইনফরমেশনগুলোই হয় কিরগিজস্তান নিয়ে। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কীভাবে কিরগিজস্তান থেকে আপনারা ইউরোপে যেতে পারেন, রাশিয়াতে যেতে পারেন, ভালো ভালো কান্ট্রিতে মুভ করতে পারেন। এটার জন্য জানতে হলে পুরো ভিডিওটা, আমার সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে, ঠিক আছে? আজকে অনেকে আমাকে এই ব্যাপার নিয়ে নক করেন, বারবার নক করেন, আপু কীভাবে আমরা এখান থেকে ইউরোপে যাব, কীভাবে রাশিয়াতে যাব, আমরা এখান থেকে মুভ করতে চাই, কি করতে পারি, যেহেতু আপনি ওইখানে আছেন একটু ইনফরমেশন দেন। এর জন্য মূলত এই ভিডিওটা আজকে মেক করা। যদি অনেক দিন ধরে ভিডিও করি না আমি, বা আমি কন্টিনিউ ভিডিও মেক করি না, তবে এখন থেকে ট্রাই করবো মেক করার জন্য। আর তাছাড়া আপনারা আমাকে জানাবেন যে কোন সমস্ত ভিডিওগুলো আপনারা দেখতে চান, কী কী ইনফরমেশন জানতে চান। আমি ওগুলো নিয়ে আগে ঘাটাঘাটি করব, করে দেন আমি আপনাদের অবশ্যই সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। যদি আমার এই ইনফরমেশনের মাধ্যমে কারো যদি একটু উপকার হয় তাহলে তো আর সমস্যা নাই, তাই না? তো এখন চলে আসি হচ্ছে মেন কথায়, যে আপনি কিরগিজস্তান থেকে কোন কোন কান্ট্রিতে মুভ করতে পারবেন। আচ্ছা, আমি তাহলে প্রথমে গোড়া থেকে শুরু করি। যে ফার্স্ট টাইম আপনাদের কি করতে হবে, ফার্স্ট টাইম 100% আপনাদের একটা বিশকেকের ভিসা লাগবে, মানে কিরগিজস্তানের ভিসা লাগবে। কিরগিজস্তানের ভিসা লাগাবেন, কিরগিজস্তানে আসবেন। এখান থেকে আপনি অনায়াসে যে কোনো দেশে যেতে পারবেন, জার্মানি, ইতালি, ফ্রান্স, তারপর কানাডা, আমেরিকা। এখানে আসার সাথে সাথে মনে করেন আপনি এম্বাসিতে যাবেন, আপনি ফাইল সব কিছু জমা দিবেন, পাসপোর্ট জমা দিবেন, তারা সাথে সাথে মনে করেন আপনাকে ভিসা দিয়ে দিব, আপনি মনে করেন উইরা উইরা চলে যাবেন। আসলে এমন না ব্যাপারটা, ঠিক আছে? আপনাদের প্রসেস বাই প্রসেস শুনতে হবে কথাগুলো।
সহজভাবে বলতে গেলে যাদের বিশকেকের ভিসা নাই, কোনো মনে করেন কোনো কিছু নাই, তারাও যেতে পারবে ইউরোপে। কিভাবে? ইউক্রেন হয়ে। ইউক্রেনের সাথে হচ্ছে পোল্যান্ডের বর্ডার, ইউক্রেনের সাথে হচ্ছে পোল্যান্ডের বর্ডার। সেজন্য কী করে, এখান থেকে একটা ট্যুরিস্ট স্টিকার ভিসা দিয়ে দেয়। এখানে ইউক্রেনের এম্বাসির সাথে ওরকম ধরনের একটা কন্ট্যাক্ট থাকে, তো স্টুডেন্ট ভিসা দিয়ে দেয় অথবা ভিজিট ভিসা দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পরে কী হয়, ইউক্রেনে যায়, ইউক্রেনের থেকে পরবর্তীতে ইউরোপে পোল্যান্ড বর্ডার হয়ে তারা ইউরোপের দিকে ঢুকে পড়ে, হ্যাঁ, মুভ করে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু আগে ছিল, এটা হচ্ছে যখন ইউক্রেনের সাথে রাশিয়ার যুদ্ধ লাগলো, যুদ্ধেরও আগের কাহিনী, তার মানে আগের দিন বাগে খেয়ে ফেলছে। এখন আর এই সিস্টেমটা নাই। যদিও এই সিস্টেম ইউজ করে অনেকেই ইউরোপে গেছে, হ্যাঁ, ইউরোপে অনেকেই গেছে, কিন্তু এখন আর এই সিস্টেমটা নাই, কারণ এখন ইউক্রেনের কোনো ফ্লাইটই নাই এখন। আবার তাছাড়া এখান থেকেও যে স্টিকার ভিসাটা আগে ইউক্রেনে দিত, এখন সেটাও বন্ধ করে দিছে। তার মানে ইউরোপে যাওয়ার দ্বিতীয় ওয়েটা কি? আচ্ছা, আরেকটা ওয়ে আমরা আলোচনা করতে পারি, সেটা হচ্ছে যে স্টিকার নিয়ে যারা বৈধ আছে এখান থেকে বৈধভাবে বিভিন্ন দেশে চলে যেতে চান, যেমন অনেকে রাশিয়া যেতে চায়, অনেকে ইউরোপে যেতে চায়, সে বৈধ আছে, তার ভিসা আছে, ঠিক আছে, বিশকেকে, বা সে একটা ভিসা নিয়ে আসতে চাচ্ছে, সে আসবে এখান থেকে এসে পরে বৈধভাবে যাবে, ঠিক আছে, বৈধভাবে একটা স্টিকার নেবে একটা দেশে, তারপর যাবে, ঠিক আছে, ভিসা নেবে তারপর যাবে। এটা কোনোভাবে পসিবল না, আমি আপনাদের বলে রাখছি, আমার অভিজ্ঞতা থেকেই আমি বলছি আপনাদের।
0% সম্ভাবনা, কখনোই আপনাকে দিবে না। কারণ হচ্ছে এখানে যে এম্বাসিগুলো আছে, ইউরোপের বলেন, রাশিয়ার বলেন, যাই বলেন না কেন, তারা এই সিস্টেমের সাথে পরিচিত না। তারা ফরেনার্সদের, বিশেষ করে পাকিস্তানি বাঙালিদের কোনো ধরনের ভিসা তারা দিচ্ছে না এবং দেয়ও না তারা, ঠিক আছে? অযথা টাকা নষ্ট হবে। আর এই ধরনের স্বপ্ন আপনাদের যারা দেখাচ্ছে তারা সম্পূর্ণ ভুল স্বপ্ন দেখাচ্ছে। এখন আসা যাক হচ্ছে লাস্ট যে অপশনটা, সেটা হচ্ছে গেম, মানে গেম দিবে আর কি। এখান থেকে কাজাকিস্তান, কাজাকিস্তানের থেকে অনেকে রাশিয়া যায়, রাশিয়া থেকে অনেকে বেলারুশ, বেলারুশ হয়ে ইউরোপ। এরকম স্বপ্ন, অনেক সিস্টেম, অনেক প্ল্যান অনেকে করে অনেককে এখানে নিয়ে আসতেছে বা অনেককে দেখাইতেছে অলরেডি বাংলাদেশে বসা রেখা। এই ধরনের ফাঁদে আপনারা পা দেবেন না। কারণ হচ্ছে আপনারা সবাই ভালো করে জানেন যে পুতিন, ঠিক আছে, তার বর্ডার কতটা স্ট্রং, সাথে সাথে গুলি করে, এটা কখনোই পসিবল না এখান থেকে যাওয়া, ঠিক আছে, কখনোই পসিবল না, খুবই হার্ড। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা জীবনের মূল্য অনেক বেশি। কেন আপনারা এগুলাতে যাবেন, কেন এগুলাতে ভোগান্তি করতে যাবেন? হ্যাঁ, এগুলো তো কখনোই সম্ভব না। আমার মনে হয় না এখান থেকে ইউরোপে আদৌ পর্যন্ত কোনো একজন মানুষ, শুধু ইউক্রেন ছাড়া, ইউক্রেন হয়ে যারা গেছে অনেক আগের কাহিনী, ওইগুলা বাদ, এছাড়া এখন পর্যন্ত কেউ যাইতে পারছে? যদি যাইতে পারে বা কেউ যদি ওরকম ভিডিও, আমার এই ভিডিওটা দেখে থাকেন, আমাকে নক দেন যে হ্যাঁ এই দেখেন আমি আসছি, আমি কিরগিজস্তান থেকে এখানে আসছি, ইউরোপে ঢুকছি, ঠিক আছে, আমি তাকে পুরস্কৃত করব। এগুলো সম্পূর্ণ ভুয়া কথা, কেউ এই ফাঁদে পা দিবেন না। সবার সাথে আমি এই ব্যাপারগুলো শেয়ার করলাম এই কারণে অনেকেই আমাকে নক করতেছেন, জানতে চাচ্ছেন যে আপু কিভাবে আমরা ইউরোপে যাব, কিভাবে যেতে পারি, প্লিজ আমাদের হেল্প করেন, এই ব্যাপারে ইনফরমেশন দেন। এই জন্য আপনাদের জানালাম, আপনারা কেউ ওইখানে যেয়ে ক্ষতিগ্রস্ত হবেন না, কারণ হচ্ছে এটা সম্পূর্ণ ভুয়া নিউজ। বিশকেক থেকে ইউরোপে আপাতত এখন পর্যন্ত যাওয়ার কোনো সম্ভাবনা নাই বা যেতে পারে নাই কেউ। তবে ইন ফিউচারে কি হয় সেটা হয়তো বা ইন ফিউচারে দেখা যাবে, তবে এখন অবধি কেউ যাইতে পারে নাই বা যাচ্ছেও না। কেউ এই স্বপ্ন দেখবে না, অযথা কেউ আসবে না। যারা শুধুমাত্র গার্মেন্টসের কাজ জানেন, অপারেটর, তারাই শুধু বিশকেকে আসবেন, তারা ভালো একটা স্যালারি পাবেন আসলে, সুতরাং তারাই আসবেন, ঠিক আছে। আর এছাড়া অন্য কেউ আসবেন না। তাছাড়া সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।